স্পেশাল বিষয় নিয়ে আলোচনা করে কে? স্পেশাল বা স্পেস নিয়ে আলোচনা করছে জিওগ্রাফি, এবং টাইম বা সময় নিয়ে বা টেম্পোরাল বিষয় নিয়ে আলোচনা করছে কে? হিস্ট্রি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে ইতিহাস ও ভূগোলের মধ্যে পার্থক্য কি, কিভাবে ইতিহাস ও ভূগোল দুটো সাবজেক্ট আলাদাভাবে গড়ে উঠলো। এই কিভাবে ইতিহাস ও ভূগোল সাবজেক্টটা আলাদাভাবে গড়ে উঠলো সেটা জানার আগে তোমাদেরকে এটা বুঝতে হবে যে ইতিহাস কি এবং ভূগোল কি। যদি এই ইতিহাস কি এবং ভূগোল কি বুঝতে পারো এবং এই ইতিহাস ও ভূগোল বিষয়ের বিবর্তন কিভাবে হলো সময়ের সাথে সাথে এটা বুঝতে পারো, তাহলে তোমরা নিজেরাই এই দুটো সাবজেক্টের মধ্যে ডিফারেন্সিয়েশন করতে পারবে। তো চলো আমি প্রথমে এটা সম্পর্কে আলোচনা করি। তো ইতিহাস কি? ইতিহাস হলো এমন একটি বিষয় যা অতীত নিয়ে আলোচনা করে, যা অতীতে ঘটে চলা বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিবরণ নিয়ে আলোচনা করে, তা হলো ইতিহাস। আর ভূগোল কি? ভূগোল শব্দটাকে যদি তোমরা দেখো তাহলে দেখবে ভূগোল শব্দটা দুটো শব্দ থেকে তৈরি হয়েছে। এই ভূগোল শব্দটা তৈরি হয়েছে দুটো শব্দ থেকে, একটা জিওস আর একটা গ্রাফোস, একটা জিওস আর একটা গ্রাফোস। এই দুটো শব্দই গ্রিক শব্দ। এই জিও শব্দটাও গ্রিক শব্দ এবং গ্রাফোস শব্দটাও গ্রিক শব্দ। জিওস শব্দের অর্থ কি? পৃথিবী। জিওস শব্দের অর্থ কি? পৃথিবী। এবং গ্রাফোস শব্দের অর্থ কি? বর্ণনা। জিওস মানে পৃথিবী এবং গ্রাফোস মানে বর্ণনা। অর্থাৎ জিওগ্রাফি শব্দটির আক্ষরিক অর্থ হলো পৃথিবীর বর্ণনা। শুরুর প্রাথমিক পর্যায়ে এই জিওগ্রাফি শব্দটা পৃথিবীর বর্ণনা রূপেই ছিল এবং এই পৃথিবীর যে ইতিহাস, সেই পৃথিবীর ইতিহাসকে ভূগোলের দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা যদি তিনটি ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এবং এই প্রাচীনকালে ভূগোলের বিকাশ কিভাবে হলো, মধ্যযুগে ভূগোলের বিকাশ কিভাবে হলো এবং আধুনিক যুগে ভূগোলের বিকাশ কিভাবে হলো, এই তিনটে পর্যায়ে যদি আলোচনা করি তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে যে সময়ের সাথে সাথে ভূগোল সাবজেক্টটা বা ভূগোল বিষয়টা কিভাবে পরিবর্তিত হয়েছে এবং প্রাচীনকালে ভূগোলে কি কি বিষয় আলোচনা হতো এবং তার সঙ্গে বর্তমান সময় ভূগোলে কি কি বিষয় আলোচনা হয়। তো এটা দেখো ভালো করে, এই যে জিওগ্রাফি শব্দটা, এই জিওগ্রাফি শব্দটা প্রাচীনকালে শুরু হয়েছিল ন্যাচারাল হিস্ট্রি রূপে, অর্থাৎ ন্যাচারাল হিস্ট্রি মানে প্রাকৃতিক ইতিহাস রূপে ভূগোলের জীবনযাত্রাটা শুরু হয়। এবং এই যে জীবনযাত্রা শুরু হয়েছিল ন্যাচারাল হিস্ট্রি রূপে বা প্রাকৃতিক হিস্ট্রি রূপে, তখন ছিল কি? তখন ছিল পৃথিবীর সমস্ত বিষয় যে বর্ণনা করত সেই সাবজেক্টটা ছিল জিওগ্রাফি। পৃথিবীর প্রত্যেকটা বিষয় নিয়ে বর্ণনা করত এবং পৃথিবীর প্রত্যেকটা বিষয় নিয়ে বর্ণনা করতে করতে সেখান থেকে আস্তে আস্তে বিবর্তিত হয়ে আসে আমাদের আজকের স্বয়ং সক্রিয় একটি সাবজেক্ট জিওগ্রাফি।
এবং প্রথম পর্যায়ে জিওগ্রাফি কিন্তু ন্যাচারাল সায়েন্স রূপেও গড়ে উঠেছিল বা জেনারেল সায়েন্স রূপে জিওগ্রাফিরও বিকাশ ঘটেছিল এবং এই জিওগ্রাফি থেকে আস্তে আস্তে বিভিন্ন বিজ্ঞানের যে স্পেশালাইজেশন সাবজেক্টগুলো সেগুলোর বিবর্তন হতে থাকে। তাই আমরা জিওগ্রাফিকে বলে থাকি link subject. Geography is a link subject এবং তার সাথে জিওগ্রাফি কিন্তু মাদার অফ অল সায়েন্সেস, মানে প্রত্যেকটি বিজ্ঞানের বা সকল বিজ্ঞানের জননী বলা হয় কাকে? সকল বিজ্ঞানের জননী বলা হয় জিওগ্রাফিকে। তাই শুরুর প্রথম পর্যায়ে জিওগ্রাফি বলতে হোল একটা সাবজেক্ট ছিল, একটা বিশাল একটা সাবজেক্ট ছিল। সেই বিশাল সাবজেক্টটাকে প্রথমবারের জন্য সেই সমস্ত বিষয় আলোচনা করা হতো জিওগ্রাফিতে। কিন্তু এই সময়ের সাথে সাথে জিওগ্রাফির বিবর্তন, জিওগ্রাফির বিকাশ এমনভাবে পরিবর্তিত হয় যে আজকে বর্তমান সময়ে জিওগ্রাফি এসে দাঁড়িয়েছে এক স্পেশাল সাবজেক্টে। কিভাবে এই স্পেশাল সাবজেক্টে এসে দাঁড়ালো সেটা দেখো। তার আগে দেখতে হবে হিস্ট্রি ও জিওগ্রাফির মধ্যে পার্থক্য কি। এই স্পেশাল সাবজেক্টে আসার বিবর্তন, জিওগ্রাফির বিবর্তন, এগুলো আমি অন্য কোনো একটা ভিডিওতে বলবো। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র হিস্ট্রি ও জিওগ্রাফির ডিফারেন্সিয়েশন নিয়ে আলোচনা করব। তো কি কি সেই ডিফারেন্সিয়েশন একটু দেখো। এই যে হিস্ট্রি ও জিওগ্রাফি নিয়ে আলোচনা করছি, আমি অন্য কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করতে পারতাম, কিন্তু কেন আর হিস্ট্রি আর জিওগ্রাফির ডিফারেন্সিয়েশনটা করলাম? এই হিস্ট্রি ও জিওগ্রাফির ডিফারেন্সিয়েশন করার পিছনে একটা প্রধান কারণ হলো হিস্ট্রি ও জিওগ্রাফি সাবজেক্টের মধ্যে বিশেষ এক মিল আছে। কি মিল? এই মিলটা প্রথমবারের জন্য আমাদের সামনে তুলে ধরে হেরোডোটাস। কে? হ্যাঁ, আমাদের ইতিহাসের জনক হেরোডোটাস। হেরোডোটাস কি বলেছিল? তিনি আমাদের এটা পরিষ্কার করে বলে দিলেন যে ভূগোলকে ইতিহাসের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হবে এবং ইতিহাসকে ভূগোলের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হবে। দেখো, এই একটা তথ্য দিয়ে তিনি কি ব্যাপারটাকে পুরোটাকে গুলিয়ে দিলেন না? তিনি কিন্তু এখানে এটাই বোঝাতে চাইলে যে জিওগ্রাফি ও হিস্ট্রির মধ্যে কোনো ডিফারেন্সিয়েশন নেই, এবং তখন থেকেই জিওগ্রাফি ও হিস্ট্রিকে এক রূপে দেখা হতো। তখন কিন্তু জিওগ্রাফি ও হিস্ট্রিকে আলাদা রূপে দেখা হতো না। তাই জিওগ্রাফি ও হিস্ট্রি প্রায় একই ছিল কয়েক শতাব্দী ধরে, কয়েক যুগ ধরে। কিন্তু এই এক থাকার মাঝখানে এই ব্রেক বা এই বাধাটাকে কাটিয়ে দিলেন কে? এই বাধাটাকে কাটিয়ে দিলেন অষ্টাদশ শতাব্দীতে জন্মগ্রহণ করা একজন জার্মান দার্শনিক। সেই জার্মান দার্শনিকের নাম কি? সেই জার্মান দার্শনিকের নাম ইমানুয়েল কান্ট। আমার অনেক প্রিয় একজন দার্শনিক, সত্যি বলতে আমার খুবই প্রিয় একজন দার্শনিক এবং ভূগোলের সবচেয়ে বিখ্যাত একজন ভৌগোলিক হলেন ইমানুয়েল কান্ট। এই ইমানুয়েল কান্ট প্রথমবারের জন্য তিনি এসে আমাদের বোঝালেন যে জিওগ্রাফি ও হিস্ট্রি দুটো স্বয়ংসম্পূর্ণ আলাদা একটি সাবজেক্ট। কিরকম ভাবে তিনি বোঝালেন? তিনি দেখিয়ে দিলেন যে হিস্ট্রির বিষয়বস্তু এবং জিওগ্রাফির বিষয়বস্তু সম্পূর্ণ আলাদা। হিস্ট্রি কি নিয়ে আলোচনা করে? হিস্ট্রি আলোচনা করে টাইম নিয়ে। জিওগ্রাফি কি নিয়ে আলোচনা করে? জিওগ্রাফি আলোচনা করে স্পেস নিয়ে। কিন্তু এখানে একটা জিনিস ভালো করে বোঝার আগে এটা তোমাদের জানতে হবে যে হিস্ট্রি ও জিওগ্রাফি এই দুটো বিষয়ই দুটো জিনিস নিয়েই আলোচনা করে। কি সেই দুটো জিনিস? একটা হলো টাইম এবং স্পেস। টাইম আর স্পেস। জিওগ্রাফিও টাইম ও স্পেস নিয়ে আলোচনা করে, হিস্ট্রিও টাইম ও স্পেস নিয়ে আলোচনা করে। এখানে টাইম মানে কি? টাইম মানে হলো সময়। টাইম মানে কি? সময় বা কাল। এবং স্পেস মানে কি? স্পেস মানে জায়গা বা স্থান। এই যে পুরো পৃথিবী, এই পুরো পৃথিবীটাই একটা স্পেস বা জায়গা, নির্দিষ্ট একটা স্থান। এবং স্পেস মানে কি বললাম তাহলে? নির্দিষ্ট একটা স্থান। এবং তাহলে ভালো করে এটা দেখো যে হিস্ট্রি আর জিওগ্রাফির মধ্যে পার্থক্য কি, তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে আজকের বইতে হিস্ট্রি ও জিওগ্রাফিকে কিভাবে ডিফারেন্সিয়েশন করা যায়। তিনি কি বলছেন? জিওগ্রাফি এমন একটা সাবজেক্ট, তিনি দেখালেন যে জিওগ্রাফি এমন একটা সাবজেক্ট যা আলোচনা করে কি নিয়ে? যা আলোচনা করে স্পেস নিয়ে। জিওগ্রাফি এমন একটা সাবজেক্ট যা আলোচনা করে স্পেস নিয়ে, এবং হিস্ট্রি এমন একটা সাবজেক্ট যা আলোচনা করে টাইম নিয়ে। কিন্তু স্পেস নিয়ে আলোচনা করলেও জিওগ্রাফির বিষয়বস্তুতে টাইম আসে এবং হিস্ট্রির বিষয়বস্তুতেও স্পেস আসে, কেননা কোনো একটা নির্দিষ্ট জায়গার অতীতই তো আমরা জানি। আবার কোনো একটা নির্দিষ্ট সময় কোনো একটা নির্দিষ্ট জায়গার কি ভৌগোলিক বিবর্তন সেটা কিন্তু জিওগ্রাফি ব্যাখ্যা করে। তার মানে এই স্পেস এবং টাইম, এই স্পেস আর টাইম হিস্ট্রি আর জিওগ্রাফি দুই জায়গাতেই কমন। দুই বিষয় বা এই দুটো সাবজেক্টকে আলোচনার ক্ষেত্রেই আমাকে স্পেস ও টাইমকে মনে রাখতে হবে। কিন্তু জিওগ্রাফি আর হিস্ট্রি কিভাবে এই দুটোকে অ্যাডজাস্ট করে সেটা একটু দেখো। এই যে হিস্ট্রি, হিস্ট্রি কিভাবে, যদি আমরা স্পেসকে স্ট্যাটিক ধরে নিই বা স্পেসকে স্থির ধরে নিই, এই জায়গাটাকে আমি স্থির ধরে নিই এবং কোনো একটা নির্দিষ্ট জায়গাকে স্থির ধরে আমি যদি টাইমকে পাল্টাতে থাকি, আমি যদি টাইমকে পরিবর্তন করতে থাকি, তাহলে আমি যে বিষয়টা রূপে আলোচনা করতে পারবো সেই বিষয়টাই হবে হিস্ট্রি। তার মানে ব্যাপারটা কি বুঝতে পারলে? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। মনে করো আমাদের এই ভারত, তাহলে আমাদের এই ভারত তার মানে নির্দিষ্ট একটা স্পেস ভারত, নির্দিষ্ট একটা স্থান। এই ভারতকে আমি যদি স্ট্যাটিক ধরে নিই বা এই ভারতকে আমি যদি স্থির ধরে নিই, এবার আমি টাইমকে কি করছি? টাইমকে ডাইনামিক করে দিলাম, টাইমকে সচল করে দিলাম, টাইমকে পরিবর্তন করলাম। তার মানে সময়ের সাথে সাথে এই ভারত যে জায়গাটা আছে সেই ভারত জায়গার পরিবর্তন হয়েছে। সময়ের সাথে সাথে ভারত জায়গাটা কিভাবে পাল্টেছে সেই যে বিষয়টা আলোচনা, সেই আলোচনা কে করছে? ইতিহাস। তাহলে ইতিহাস কি আলোচনা করছে? ইতিহাস আলোচনা করছে কোনো একটা নির্দিষ্ট জায়গা বা কোনো একটা নির্দিষ্ট স্থানে সময়ের সাথে সাথে কি কি বিবর্তন এসছে, সময়ের সাথে সাথে কি কি পরিবর্তন এসছে। যেমন আজকে ভারতে আমরা ভারতের বিভিন্ন অঞ্চলে যে প্রত্নবস্তু বা প্রত্নক্ষেত্র পাচ্ছি, সেই প্রত্নবস্তু বা প্রত্নক্ষেত্র কিন্তু ওই নির্দিষ্ট জায়গার ইতিহাসকে বর্ণনা করছে। তার মানে এটা ওই জায়গায় ওই সময় ওই মানুষগুলো যে সমস্ত দ্রব্য ব্যবহার করত, যে সমস্ত বস্ত্র ব্যবহার করত, যেভাবে বসবাস করত, যে সমস্ত সভ্যতা গড়ে তুলেছিল, সেই সমস্ত বিষয় আলোচনা করবে। কে আলোচনা করবে? হিস্ট্রি। কিন্তু জিওগ্রাফি এগুলো নিয়ে আলোচনা করে না। জিওগ্রাফি এই প্রত্নবস্তু নিয়ে আলোচনা করে না, জিওগ্রাফি এই সভ্যতা নিয়ে আলোচনা করে না। জিওগ্রাফি কি নিয়ে আলোচনা করে? জিওগ্রাফি আলোচনা করে মানুষের জীবনযাত্রা নিয়ে। সেটা কিভাবে, সেটা একটু এখানে আমরা দেখব। দেখো, জিওগ্রাফির সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কি? স্পেস। জিওগ্রাফিতে ইম্পর্টেন্ট বিষয় কি? স্পেস। কিন্তু জিওগ্রাফিতে টাইম হলো কি? স্ট্যাটিক। টাইমকে আমি স্থির রাখবো, কোনো একটা নির্দিষ্ট টাইমকে আমি কি করলাম? স্থির। এবং স্থির করে স্পেসকে যদি আমি চেঞ্জ করতে থাকি, সেই চেঞ্জ করার সাথে সাথে আমি যা কিছু পাবো তা হলো জিওগ্রাফির আলোচনা। যেমন আমি ধরে নিলাম এই বছরটা বা এই টাইমটা, এই সময় পৃথিবীর প্রত্যেকটা জায়গা আলাদা। এই সময় পৃথিবীর প্রত্যেকটা জায়গা কি আলাদা? আমি যখনই এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, তখন যে কি দেখবো, সেই জায়গার টেম্পারেচারের মধ্যে ডিফারেন্সিয়েশন আছে, সেই জায়গায় এয়ার প্রেশারের মধ্যে ডিফারেন্সিয়েশন আছে, সেই জায়গায় রিলিফ মানে ভূপ্রকৃতির মধ্যে ডিফারেন্সিয়েশন আছে, ভেজিটেশন মানে ন্যাচারাল ভেজিটেশন অর্থাৎ স্বাভাবিক উদ্ভিদের মধ্যে ডিফারেন্সিয়েশন আছে, অর্থাৎ হোল ভূপৃষ্ঠের বিভিন্ন বস্তু বা ভূগর্ভের বিভিন্ন অংশের বিভিন্ন জায়গায় এই যে ডিফারেন্সিয়েশনটা, এই যে পরিবর্তনটা, এই যে পরিবর্তনটা কেন হলো, কিভাবে হলো, এই সমস্ত বিষয় আলোচনা করবে কে? জিওগ্রাফি। বোঝা গেল? তাহলে জিওগ্রাফি কি নিয়ে আলোচনা করে? কোনো একটা নির্দিষ্ট জায়গার বিভিন্ন প্রাকৃতিক ও মানুষের সাথে পরিবেশের যে সম্পর্ক, মানুষের সাথে পরিবেশের যে রিলেশন, সেই রিলেশনটাকে নিয়ে আলোচনা করে কে? জিওগ্রাফি। কিন্তু হিস্ট্রি কি আলোচনা করে? হিস্ট্রি আলোচনা করে কোনো একটা নির্দিষ্ট জায়গা সময়ের সাথে সাথে কিভাবে পরিবর্তন হয়েছে বা প্রাচীন অতীতে সেই সময়টা কিভাবে ছিল, সেখানের মানুষজনের জীবনযাত্রা কেমন ছিল, সেখানের মানুষজন কিভাবে বেঁচে ছিল, কোন কোন বস্তুকে ব্যবহার করত, কিভাবে ব্যবহার করত, কেন ব্যবহার করত, সেই বস্তু থেকে তারপরে পরিবর্তন হয়ে কিভাবে আসলো, আজকের আধুনিক সভ্যতায় কিভাবে এসে আমরা পৌঁছালাম, আমাদের আধুনিক হওয়ার পেছনে যে সমস্ত ইতিহাসগুলো রয়েছে সেই প্রাচীন অতীতের কথা, সেই প্রাচীন অতীতকে নিয়ে ঘাটাঘাটি করে কে? হিস্ট্রি। আর জিওগ্রাফি কি ঘাটাঘাটি করছে? জিওগ্রাফি ঘাটাঘাটি করছে কোনো একটা নির্দিষ্ট স্থানকে নিয়ে, যে সেই স্থানটা এরকম কেন হলো, যদি জায়গাটা পাহাড় থাকে তাহলে পাহাড় কেন হলো, যদি জায়গাটা পর্বত থাকে তাহলে পর্বত কেন হলো, যদি মাটিটা লাল হয় তাহলে মাটিটা লাল কেন হলো। এই ভূপৃষ্ঠের বিভিন্ন বিষয় নিয়ে এবং ভূগর্ভের বিভিন্ন অংশ নিয়ে যে আলোচনা করছে সেটাকে জিওগ্রাফি। তাহলে এখানে কি টাইম ইম্পর্টেন্ট না? হ্যাঁ, এখানে টাইম ইম্পর্টেন্ট, কিন্তু হিস্ট্রিতে আমরা যেভাবে টাইম দেখছি এখানে সেভাবে টাইমকে দেখা হয় না। এখানে টাইম কি? এখানে টাইম হলো এই টাইমের সাথে সাথে কোনো একটা নির্দিষ্ট জায়গা কিভাবে বদলাচ্ছে, এখানে সময়ের সাথে সাথে স্থানের পরিবর্তন কিভাবে হচ্ছে সেটাকে আলোচনা করে জিওগ্রাফি। কিন্তু স্থানের সাথে সাথে সময়ের পরিবর্তনে কি কি ঘটে এসেছে সেগুলোকে আলোচনা করে কে? সেগুলোকে আলোচনা করে হিস্ট্রি। আশা করি এই পুরো বিষয় থেকে তুমি বুঝতে পেরেছো যে হিস্ট্রি ও জিওগ্রাফি কিভাবে আলাদা, এবং এই কারণেই ইমানুয়েল কান্ট এটাকে খুব সুন্দরভাবে বলে গেছেন যে spatial and temporal coordinates are separate, এরা প্রত্যেকেই আলাদা। স্পেশাল বিষয় নিয়ে আলোচনা করে কে? স্পেশাল বা স্পেস নিয়ে আলোচনা করছে জিওগ্রাফি, এবং টাইম বা সময় নিয়ে বা টেম্পোরাল বিষয় নিয়ে আলোচনা করছে কে? হিস্ট্রি। বুঝতে পেরেছো? আশা করি বিষয়টা এখন তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে হিস্ট্রি ও জিওগ্রাফির মধ্যে কি কি ডিফারেন্সিয়েশন রয়েছে।